ম্যাচটির ফলাফল ভুলে যান, এবার ভাবুন জেতার জন্য প্রয়োজন একান্ন রান, হাতে মাত্র এক উইকেট, দল মাত্রই আট রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে ধুঁকছে। দলের সেরা ব্যাটসম্যানরা কেউই সেভাবে প্রতিপক্ষের বোলারদের খেলতে পারেনি। এই অবস্থায় উইকেটে আট আর এগারো নম্বর ব্যাটসম্যান, মাত্রই আগের দুজন শূন্য রানে ফেরত গেছে। এই হলো পরিস্থিতি। এখান থেকে ম্যাচ জেতা সম্ভব? কেবল পাগলই উল্টোটা ভাববে, ভাববে কেন সম্ভব নয়? অবশ্যই সম্ভব। এমনই একজন পাগল মেহেদী মিরাজ। তার সঙ্গী হয়েছিল আরেক পাগল মোস্তাফিজুর রহমান। ওয়ানডেতে যার ব্যাটিং গড় সাত, দুই পাগলে হলো মেলা নোদে নোদ। এবং কি আশ্চর্য, মোস্তাফিজকে নিয়ে দীর্ঘ পথটা ঠিকই পাড়ি দিয়ে জয়ের বন্দরেই তরি ফেরালেন মিরাজ, এনে দিলেন অবিশ্বাস্য এক জয়। ম্যাচের পর মিরাজ বলেছেন, হয়তো মানুষ আমাকে পাগল বলবে, কিন্তু আমার সত্যি বিশ্বাস ছিল যে আমরা জিততে পারবো। আমি শুধু জয়ের কথাই ভেবেছি, নিজেকে বারবার বলেছি আমি পারবো। পাগল মিরাজ সত্যি পেরেছেন। কিভাবে পারবেন সেই পরিকল্পনাও করে রেখেছিলেন মিরাজ, যদিও সেই পরিকল্পনা প্রথমেই ভেস্তে যায়। মিরাজ বলেছেন, ভেবেছিলাম প্রথমে ইবাদতকে নিয়ে পনেরো রানের মতো তুলব, তারপর হাসান মাহমুদকে নিয়ে বিশ রান, শেষের পনেরো বিশ রান মোস্তাফিজের সাথে। কিন্তু পরপর দুটি উইকেট পড়ে যাওয়ায় শেষ উইকেটে do or die পরিস্থিতি তৈরি হলো। আমাকে হিসাব করে ঝুঁকি নিতে হয়েছে। মোস্তাফিজের কথাগুলো আমাকে অনেক সাহস দিয়েছে। কি এমন বলেছিলেন মোস্তাফিজ? মিরাজ জানালেন, ও আমাকে অনেক সাপোর্ট দিয়ে গেছে, ওর আত্মবিশ্বাস আমাকে খুবই সাহায্য করেছে। ও বারবার বলেছে আমাকে নিয়ে তুই ভাবিস না, আমি আমার দিক থেকে বল ঠেকাবো, দরকার হলে শরীর দিয়ে বল ঠেকাবো, কিন্তু আউট হব না। ওর আত্মবিশ্বাস আমার দুশ্চিন্তা অনেক কমিয়ে দিয়েছে। ও বারবার বলেছে ওকে নিয়ে না ভাবতে, একজন ব্যাটসম্যান সবসময় টেলান্ডারকে নিয়ে ভাববে, সেটাই স্বাভাবিক, কারণ ও পাশে ও আউট হয়ে গেলেই তো সব শেষ। কিন্তু ও যেভাবে খেলেছে সেটা আমার গেম প্ল্যান ঠিক করতে সাহায্য করেছে। কাকে অ্যাটাক করব, কখন অ্যাটাক করব। উনচল্লিশ বলে আটত্রিশ রান করে অপরাজিত ছিলেন মিরাজ, দুটি ছয় ও চারটি চার মেরেছেন। মোস্তাফিজ এগারো বলে দশ রানে অপরাজিত ছিলেন। এর মধ্যে তার দুটি চারের মার মিরাজের ওপর অনেকটাই চাপ সরিয়ে দিয়েছিল। একচল্লিশতম ওভারে কুলদীপ সেনকে যখন দুটি ছক্কা মারেন তখনই কিছুটা আন্দাজ করা গিয়েছিল মিরাজ একটা চান্স নেবেন, শেষ উইকেটে একটা জুয়া খেলাই যায়। কিন্তু মিরাজ বলেছেন তিনি কেবল জয়ের কথাই ভেবেছেন। যদি ভাবতাম ম্যাচটা আমরা হেরে যেতে পারি কিংবা বাকি রানগুলো হয়তো তুলতে পারবো না, তাহলে কিছুই হতো না। আমাদের যখন পঞ্চাশ রান দরকার ছিল আমি চান্স নিয়েছিলাম, সেটা কাজে দিয়েছে। কিন্তু যখনই লক্ষ্যটা চোদ্দ বা দশ রানে কমে এলো আমি খুব উত্তেজিত হয়ে পড়েছিলাম। আমরা অনেক ক্লোজ ম্যাচ হেরেছি, কিন্তু মোস্তাফিজ তখন আমাকে অনেক সাহস দিয়েছে। বলেছে তাড়াহুড়োর কিছু নেই, ছক্কা মারার চেষ্টা করিস না, মাটিতে খেল, আমরা রান পাবই। আমার গেম প্ল্যান ছিল পরিষ্কার, আমি ঠিক জানতাম আমি কি করতে চাই, এটাও আমাদের সাহায্য করেছে। শেষ উইকেট জুটিতে পঞ্চাশ কিংবা এর বেশি রান যোগ করে ম্যাচ জেতানোর উদাহরণই আর আছে মাত্র তিনটি। এতেই বোঝা যায় কি এক অবিশ্বাস্য ঘটনা ঘটিয়ে ফেলেছেন মিরাজ মোস্তাফিজ।